শালী তুমি আমার স্ত্রীর চাইতেও কি বেশি ভালো?
শালী তুমি আমার স্ত্রীর চাইতেও কি বেশি ভালো?
এরকম অবাধ সম্পর্ক এবং অবাধ মিলামেশা, এগুলো থেকে আমরা দূরে থাকবো তো ইনশাআল্লাহ।
অবাধ সম্পর্ক, অবাধ মিলামেশা, এগুলো থেকে আমরা দূরে থাকবো তো ইনশাআল্লাহ।
আর একবার জোরে বলেন ইনশাআল্লাহ।
আর ইনশাআল্লাহ। দিবস
জোরে বলেন কি দিবস?
জোরে বলেন কি দিবস?
শুধু বিশ্ব বেহায়া দিবস, বিশ্ববিখ্যাত আন্তর্জাতিক বেহায়া ও লুচ্চা দিবস, ঠিক কিনা বলেন?
বিশ্ব বেহায়া দিবস, বিশ্ববিখ্যাত আন্তর্জাতিক বেহায়া ও লুচ্চা দিবস, ঠিক কিনা বলেন?
যারা এই দিবস পালন করবে তারা কোথায় যাবে?
যারা এই দিবস পালন করবে তারা কোথায় যাবে?
কোথায় যাবে?
কোথায় যাবে?
আরো জোরে কোথায় যাবে?
কোথায় যাবে?
তো আমরা এই দিবস পালন করব না, যেহেতু বয়ান মাহফিলটা যদি গতকালকে হয়তো তাহলে একটু বাঁশ টাস দেওয়া যায় তো, ঠিক কিনা বলেন?
আমরা এই দিবস পালন করবো না, যেহেতু বয়ান মাহফিলটা যদি গতকালকে হয়তো তাহলে একটু বাস দেওয়া যায়, ঠিক কিনা বলেন?
তো আজকে তো দিন পার হয়ে গেছে, আর কি বলবো, ঠিক কিনা বলেন?
পার হয়ে গেছে, আর কি বলবো, ঠিক কিনা বলেন?
যেনারা অকাম কুমকাম করছেন, করেই তো ফালাইছেন, এখন আল্লাহর কাছে তওবা করবেন এই মাহফিল শেষে।
যেনারা অকাম করেই তো ফালাইছেন, আল্লাহর কাছে তওবা করবেন এই মাহফিল আছেন তো ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই দিনে কি হয়, আপনাদের এই রোড দিয়ে দেখা যায় পেটে কাপড় নাই, পিঠে কাপড় নাই, হুন্ডা নিয়ে কি জোরে টানতেছে আর ভাবতেছে যে আমার সুন্দরী বউ সবাই একটু দেখুক, ঠিক কিনা বলেন?
এই দিনে কি হয়, আপনাদের এই রোড দিয়ে দেখা যায় পেটে কাপড় নাই, পিঠে কাপড় নাই, হুন্ডা নিয়ে কি জোরে টানতেছে, ভাবতেছে যে আমার সুন্দরী বউ সবাই একটু দেখুক, ঠিক কিনা বলেন?
নিজের বউকে যদি কেহ দেখায়, ও কি বোকা না জ্ঞানী?
নিজের বউকে যদি কেউ দেখায় বোকা না জ্ঞানী?
জোরে বলেন, বোকা না জ্ঞানী?
জোরে বলেন বোকা না জ্ঞানী?
আমার বউ অন্যজন দেখবে কেন, ঠিক কিনা বলেন?
আমার বউ অন্য ঠিক কিনা বলেন?
শাড়ি কিনে দিয়েছি আমি, আলতা কিনে দিয়েছি আমি, লিপস্টিক কিনে দিয়েছি আমি, আমি দেখবো, এগুলো দেখে মজা মারে ভ্যান চালক আর রিক্সা চালকরা, ঠিক কিনা বলেন?
শাড়ি কিনে দিয়েছি আমি, আলতা কিনে দিয়েছি আমি, লিপস্টিক কিনে দিয়েছি আমি, আমি দেখবো দেখে মজা মারে ভ্যান চালক আর রিক্সা চালকরা, ঠিক কিনা বলেন?
তার কারণ দয়ার নবী মায়ার নবী বলেছেন যে যেই নারী বেশি রং ঢং করে চলে ওই সংসারে কোনোদিন শান্তি আসতে পারে না।
তার কারণ দয়ার নবী মায়ার নবী বলেছেন যেই নারী বেশি চলে ওই সংসারে আসতে পারে না।
আজকে একটা দশ টাকা দামের গোলাপ ফুল পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা লাগাইছে, ঠিক কিনা বলেন?
আজকে একটা দশ টাকা দামের গোলাপ ফুল পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা লাগাইছে, ঠিক কিনা বলেন?
তার কারণ সকিনা মকবুল সাহেব একটা ফুল কিনে নেবে, নিয়ে সকিনাকে বলবে I love you, ঠিক কিনা বলেন?
তার কারণ সকিনা মকবুল সাহেব একটা ফুল কিনে নেবে, নিয়ে সকিনাকে বলবে I love you, ঠিক কিনা বলেন?
কি বলবে কিনা?
কি বলবে কিনা?
আর সকিনা তো মহা খুশি, আমাকে তো কেউ I love you বলে না, তো একটা ভালোবাসার মানুষ পাইছি যেহেতু, সে আবার বলে I like you, ঠিক কিনা বলেন?
সকিনা তো মহা খুশি, কেউ I love you বলে না, একটা ভালোবাসার মানুষ পাইছি সে আবার বলে I like you, ঠিক কিনা বলেন?
মানে ও ভালোবাসলো আর এ বললো I like you, আমি আপনাকে কি করি, লাইক করি, পছন্দ করি।
মানে ও ভালোবাসলো আর এ বললো I like you, আমি আপনাকে কি করি, লাইক করি, পছন্দ করি।
এইভাবে শুরু হলো অবৈধ সম্পর্ক, ঠিক কিনা বলেন?
এইভাবে শুরু হলো অবৈধ সম্পর্ক, ঠিক কিনা বলেন?
যেহেতু মিষ্টি রাখলে ওখানে মাছি পড়ে, মশা পড়ে, সেহেতু একজন যুবক এবং যুবতী যদি অবৈধভাবে ফুল লেনদেন করে তখন তাদের মধ্যে একটা অবৈধ সম্পর্ক সৃষ্টি হয়।
যেহেতু মিষ্টি রাখলে ওখানে মাছি পরে, মশা পড়ে, সেহেতু একজন যুবক এবং যুবতী অবৈধভাবে ফুল লেনদেন করে তখন তাদের মধ্যে একটা অবৈধ সম্পর্ক সৃষ্টি হয়।
আমার আল্লাহ তাআলা বলেন এই অবৈধ সম্পর্কটাই হলো জারজ সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে, ঠিক কিনা বলেন?
আল্লাহ তাআলা বলেন এই অবৈধ সম্পর্কটাই হলো যার সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে, ঠিক কিনা বলেন?
আজকে খোঁজ নিয়ে দেখেন, চোদ্দোই ফেব্রুয়ারির খবরের পাতা পড়ে দেখেন, আগামীকাল পাবেন অমুক পার্কে ওটা ঘটে গেছে, ঠিক কিনা বলেন?
খোঁজ নিয়ে দেখেন, চোদ্দই ফেব্রুয়ারির খবরের পাতা পড়ে দেখেন, আগামীকাল পাবেন অমুক পার্কে ওটা ঘটে গেছে, ঠিক কিনা বলেন?
অমুক পার্কে ওইটা ঘটে গেছে।
পার্কে ওইটা ঘটে গেছে।
আজকে মুসলমান কোথায় গেল?
মুসলমান কোথায় গেল?
মুসলমানের ভালোবাসা প্রত্যেক দিন, ঠিক কিনা বলেন?
মুসলমানের ভালোবাসা প্রত্যেক দিন, ঠিক কিনা বলেন?
আমরা এখানে মাহফিলে আসছি কার ভালোবাসায়?
আমরা এখানে মাহফিলে আসছি কার ভালোবাসায়?
আল্লাহর ভালোবাসায়।
আল্লাহর ভালোবাসায়।
মুসলমানের নির্ধারিত কোনো ভালোবাসা নাই।
মুসলমানের কোনো ভালোবাসা নাই।
মুসলমানের সন্তান, মুসলমানের যুবক ভাই যখন বাসাতে গিয়ে স্ত্রীকে সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ঠিক কিনা বলেন?
মুসলমানের সন্তান, মুসলমানের যুবক ভাই যখন বাসাতে গিয়ে স্ত্রীকে সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ঠিক কিনা বলেন?
তখন ঘরের মধ্যে কি তৈরি হয়?
তখন ঘরের মধ্যে কি তৈরি হয়?
শান্তি তৈরি হয়। আল্লাহ পাক অজস্র শান্তি ওখানে নামিয়ে দেন, কিন্তু স্ত্রীকে না দিয়ে দেয় শালিকে, ঠিক কিনা বলেন?
শান্তি তৈরি হয়। আল্লাহ পাক অজস্র শান্তি ওখানে নামিয়ে দেন, স্ত্রীকে না দিয়ে দেয় শালিকে, ঠিক কিনা বলেন?
শালি তুমি আমার স্ত্রীর চাইতেও কি বেশি ভালো?
শালি তুমি আমার স্ত্রীর চাইতেও কি বেশি ভালো?
এরকম অবাধ সম্পর্ক এবং অবাধ মিলামেশা, এগুলো থেকে আমরা দূরে থাকবো তো ইনশাআল্লাহ।
অবাধ সম্পর্ক, অবাধ মিলামেশা, এগুলো থেকে আমরা দূরে থাকবো তো ইনশাআল্লাহ।
আর একবার জোরে বলেন ইনশাআল্লাহ।
তো যাই হোক, যেহেতু আমরা তাফসির মাহফিল শুনতে আসছি, আমাদের তাফসির শোনা দরকার, ঠিক কিনা বলেন?
যাই হোক, যেহেতু আমরা তাফসীর মাহফিল শুনতে আসছি, আমাদের তাফসীর শোনা দরকার, ঠিক কিনা বলেন?
সম্মানিত যুবক ভাই।
যুবক ভাই।